বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নিজে তাঁতি, আমার বাপ ওই কাজ করছে, আমার দাদা ওই কাজ করছে, আমার নিজস্ব কারখানা আছে। আমি বাসার টেনে শাড়ি বেচি, আমার দোকানও নাই, শোরুমও নাই, আমি নিজেই বানাই, আমার নিজের কারখানা আছে, এর লেগে আমি কম দামে বেচতে পারতাছি। আপনারা দশ জায়গা যাচাই করে আমার তে শাড়ি নিবেন। আমি সবচেয়ে কম দামে শাড়ি বিক্রি করে লাই। আমার এখানে পাঁচ ছশো পিস সবসময় স্টকে শাড়ি থাকে। পাঁচ ছশো শাড়ি দেখা যদি একটা শাড়িও নেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ব্যবসা হইলো সুন্নত, আমগো নবীজিরা ব্যবসা করছে, হালাল ভাবে ব্যবসা করে যামু। আমরা সিটারি বাটপারি সোলচক করি করি না, কথা কাজে মিল থাকবো। আমার তে শাড়ি নিলে শাড়ির মান বালা পাইবেন। আপনারা অর্ডার দিলাম বানাই দিতে পারবো। মানুষের ঠগায় ব্যবসা করলে ওই ব্যবসা ঠিক না। আমার তে আপনারা ব্যবসা কইরা দেখেন, আল্লাহ দিলাম আপনাকে ঠগাইতাম না আমি। মা বোনেরা আমার তে যদি শাড়ি নেন, টার্সেল, ফস, ইকু, হোম ডেলিভারি ফ্রি। কাস্টমার আমি হয়রানি করবো না, আপনাকে বাসাতে আমি শাড়ি পৌঁছাই দিব। আমার শাড়ির কাজগুলি দেখেন, অভিজ্ঞতা তারিখ কারিগর দিয়া তিরিশ পঁয়ত্রিশ বছর কারিগর দিয়া কাজ করাতেছে, অনেক ফিনিশিং শাড়িটা। এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা আজকে আবার চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, আমরা রয়েছি দক্ষিণ রূপসী গ্রামে। আমরা অবস্থান করছি মিম জামদানি হাউসে। আর মিম জামদানি হাউসের এক্স্যাক্ট অবস্থান হচ্ছে দক্ষিণ রূপসী মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন আলী আলম ভাইদের বাড়ি। আর রীতিমতো রয়েছেন আমাদের সাথে আলী আলম ভাই। কথা বলতে চাই পূজার এক্সক্লুসিভ বিভিন্ন রকম জামদানি শাড়ি নিয়ে। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম রাকিব ভাই। প্রিয় আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আলম ভাই, কেমন আছেন?
দুর্গাপূজার কালেকশন, প্রিয় দেশবাসী আমি সালাম জানাইতেছি, যারা প্রবাসী ফ্যামিলি থাকেন মা বোনেরা তাদের সালাম জানাইতেছি, হিন্দু ভাইদেরও বলতাছি, আমরা মুসলমান মা বোনেদের বলতাছি, আমার কাছে সবচেয়ে আজকে যে আমি সামনে পূজার উপলক্ষে প্রতিটা শাড়ি এক হাজার দেড় হাজার টাকা করে ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট দেওয়ার পরও প্রতিটা শাড়িতে আবার টার্সেল ফ সিকু লাগায় আপনার বাসাতে আমি শাড়িটা পৌঁছাই দিব। আগে বেচতাম ছয় হাজার পাঁচশো টাকা, অনেক যায় না মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। কাজ কয় হাত?
কাজ নয় হাত কাজ থাকবো, তিন হাত খালি থাকবো, আবার টার্সেল ফ সিকু ফ্রি।
আচ্ছা, শাড়িটা বেসিক্যালি কাউন্ট কত?
আপনি বাসা তো হোম ডেলিভারি দিয়ে দিব।
সুতার কাউন্ট কত?
কাউন্ট চৌষট্টি বা আশি কাউন্ট। পূজার বল মাত্র পঁয়ত্রিশশো।
ব্লাউজ পিস হবে এটাতে
হ্যাঁ ব্লাউজ আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। হুলুস্থুল অফার দিতেছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। কাজ কয় হাত এটাতে?
কাজ তিন হাত খালি, নয় হাত কাজ। এই যে এইটাও পঁয়ত্রিশশো, এইটাও পঁয়ত্রিশশো, তিন হাত খালি নয় হাত কাজ।
আচ্ছা, আমরা দেখি।
পূজার লাগে হুলুস্থুল অফার দিতেছি। মা বোনেরা আমার তো শাড়ি নিয়েন, আমার কথা কাজে মিল থাকবো, আমার যাচাই করেন আপনারা শাড়ি নিয়েন। আমার ঘর পাঁচ ছশো শাড়ি থাকে, আপনারা যদি আসেন আইসা শাড়ি নিয়েন। ঢাকাতে যদি আসেন ডেমরা স্টপ কোয়ার্টার আইসা সুলতানা কামাল ব্রিজটা পারবেন, হ্যাঁ, ব্রিজটা পার হইলেই বামের দিকে একটা রাস্তা আছে, দক্ষিণ রুশি মসজিদ ঘাট। আমার নাম মোহাম্মদ আলী আলম, মিম জামদানি হাউস। আমার একটা মিম জামদানি পেজ আছে, প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি আপডেট হয়, নতুন নতুন শাড়ি মিম জামদানি মেহেদি করেন। এই শাড়িটা পাঁচ হাজার পাঁচশো টাকা, খুব গর্জিয়াস শাড়ি।
এটা কত কাউন্টের?
এটা চৌষট্টি বা আশি কাউন্ট, তিন হাত খালি, তিন হাত খালি।
কাজ থাকবে কত? আচ্ছা, নয় হাত কাজের।
হ্যাঁ, এই যে আরেকটা আছে তিন হাত খালি, পাঁচ হাজার পাঁচশো, গোল্ডেন। রাকিব ভাই দেন কালার আইনি, গোল্ডেন, খুব গর্জিয়াস শাড়িটা, গোল্ডেন।
হ্যাঁ, খুব সুন্দর। প্রিয় দর্শক, আমরা ভিডিও ক্রিয়েট করে থাকি আপনাদের ভালো লাগার জন্য। আপনাদের যদি ভালো লাগে ভিডিওগুলো তবেই কিন্তু আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা। আলম ভাই, এখন যে শাড়িটা দেখছি এটা কত কাউন্টের?
এটা খুব গর্জিয়াস, এটা হলো চৌষট্টি বা আশি কাউন্ট, মাত্র চার হাজার পাঁচশো। মা বোনেরা, এর মধ্যে আবার টার্সেল ফ সিকু এটা রেডি আছে, এটা রেডি আছে।
চার হাজার পাঁচশো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি মারাত্মক সুন্দর লাগছে।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই যে আবার ফসল লাগাই দিই আমরা, মা বোনেরা দেখেন ফসল, এই যে ফসল লাগাই দিই।
আচ্ছা, এই দেখুন লাগানো রয়েছে। ব্ল্যাক লাভার যারা রয়েছেন তাদের জন্য এই জামদানিটি হতে পারে।
হ্যাঁ, খুব গর্জিয়াস শাড়িটা, এটা ছয় হাজার পাঁচশো, এটা আশি কাউন্টের।
ছয় হাজার পাঁচশো এইটি কাউন্ট,
হ্যাঁ, এইটি কাউন্ট ছয় হাজার পাঁচশো টাকা, খুব গর্জিয়াস শাড়িটা।
ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এইটি কাউন্টের অরিজিনাল জামদানি শাড়ি।
হ্যাঁ, আর একটা এইটি কাউন্টের, এটাও ছয় হাজার পাঁচশো, খুব গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ি লয় ব্লাউজ আছে। মা বোনেরা আমার ভিডিওটা যারা যারা দেখবেন প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট, মা বোনেরা আমার ভিডিওটা একটা শেয়ার একটা লাইক দিয়ে দিয়েন।
প্রিয় দর্শক, দেখছেন আপনারা ঢাকাইয়া জামদানি শাড়ির ভিডিও।
আমি বাসাতে শাড়ি বেশি, আপনারা যাচাই করবেন, আমার তো দাম হইন না, অন্যান্য যাচাই করবেন।
আরেকটি কথা আপনাদেরকে বলে দেই, এই যে দেখুন শাড়ি কিন্তু দেখতে একই রকম হলেই হবে না, অনেক সময় কিন্তু ফ্লাওয়ারগুলো কমে যায়, দামটাও কমিয়ে দেওয়া হয়।
দেখেন এটার ফুলটা মা বোনেরা দেখেন কত ফিনিশিং, অভিজ্ঞতা কারিগরি দিয়ে কাজ করাচ্ছি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আশি কাউন্টের, মাত্র ছয় হাজার ছয় হাজার পাঁচশো আশি কাউন্টের।
দাম কত? ছয় হাজার পাঁচশো নেওয়া হচ্ছে। এই শাড়িটাতে কাজ থাকবে কয় হাত?
কাজ কাজ নয় হাত কাজ থাকবো, তিন হাত খালি থাকবো।
আচ্ছা, তার মানে হচ্ছে যে চৌষট্টি আশি এই টাইপের যে কাউন্ট সেগুলো তিন হাত খালি থাকে।
এই যে আরেকটা, হ্যাঁ এটি তিন হাত খালি থাকে। হ্যাঁ, আর যেটি চৌরাশি কাউন্ট এটি এক দেড় হাত খালি থাকে। এটা আশি কাউন্ট মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার। এইটি কাউন্টের শাড়ি তো একটা চিকন সুতার শাড়ি।
হ্যাঁ, এই যে একদম চিকুন, একদম সব মা বোনের, একদম সব, একদম সব, একদম সব।
প্রিয় দর্শক দেখুন, দেখিয়ে দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু সফট হবে। সো আমরা চলে যাচ্ছি আরেকটি সুন্দর শাড়ি দেখার জন্য, লাল সবুজ।
আর একটা আছে লাল সবুজ, আঁচলটা খুব গর্জিয়াস,
লাল সবুজ আসলে প্রচুর পরিমাণে চলে ডিসেম্বরে।
খুব গর্জিয়াস ব্লাউজ আছে, আঁচলটা মা বোনেরা দেখে খুব, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে কিনতে পাচ্ছেন আপনারা এইটি কাউন্টের জামদানি, আর দেখতে অনেক সুন্দর।
আশি কাউন্টের শাড়িটা একদম সফট।
আমরা নেক্সট চলে যাচ্ছি কোন শাড়ি দেখতে, ধাপ।
আর একটা আছে পাঁচ হাজার পাঁচশো ব্লু,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আলম ভাই কিন্তু ধাপে ধাপে অনেকগুলো শাড়ি সাজিয়ে রেখেছেন আমাদেরকে দেখানোর জন্য। That means হচ্ছে যে আপনাদেরকে দেখানোর জন্য। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই শাড়িটা কত দাম পড়ে যাচ্ছে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন এমন সুন্দর একটি ঢাকাইয়া জামদানি শাড়ি।
এই যে আরেকটা হলুদের মধ্যে কিছু কাস্টমার চায় গায়ে হলুদের মধ্যে, এটা পাঁচ হাজার পাঁচশো।
আমরা আরো দেখব। হ্যাঁ, হলুদের শাড়ি এখন অনেক সময় ইভেন্টে ব্যবহার হচ্ছে।
এটি চৌষট্টি বা আশি কাউন্টের তিন হাত খালি থাকবো। মা বোনেরা যেটা সত্যি কথা, কথা কাজে মিল থাকবো। আমার কাছে সোল চক্কর সিটারি বাটপারি পাইবেন না মা বোনেরা। আমার ভিডিওটা যারা যারা মা বোনেরা দেন প্লিজ আমার ভিডিওটা একটা শেয়ার একটা লাইক দিয়ে দিয়েন। যারা প্রবাসীতে না দেন তারাও দিয়ে দিন ফ্যামিলি। আমার কাছে বহুত মানুষ শাড়ি নেয়, আমেরিকাতে নেয়, কানাডাতে নেয়, অস্ট্রেলিয়াতে নেয়, অনেক দেশের তে, লন্ডনতে নেয়, জার্মানতে নেয়। এইটা আবার অরিজিনাল আশি কাউন্ট রাকিব ভাই, এই শাড়িটা খুব ফিনিশিং, জাল কাজের, হ্যাঁ অনেক গর্জিয়াস, হ্যাঁ আশি কাউন্ট অনেক গর্জিয়াস।
এটা কিন্তু গর্জিয়াস কাজ, এইটি কাউন্ট হলেও এটাতে কাজ রয়েছে অনেক বেশি। আমরা যদি একটু ভালো মতো দেখি, আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন মা বোনেরা দুইটা ফোনা দিছে ফাইলের মধ্যে, যে দেখেন এটা অরিজিনাল আশি কাউন্টের, এটা নয় হাজার টাকা।
দাম কত এটা? Nine thousand.
হ্যাঁ নয় হাজার টাকা, অনেক গর্জিয়াস।
কাজ কয় হাত থাকবে?
কাজ থাকবে এটা দশ হাত কাজ থাকবো, দুই হাত খালি থাকবো।
আচ্ছা, আমরা আরো দেখবো
এই যে আরেকটা গর্জিয়াস শাড়ি আশি কাউন্টের রাকিব ভাই, আশি কাউন্টের, দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর।
কত দাম পড়ে যাচ্ছে।
এটা নয় হাজার পাঁচশো টাকা আশি কাউন্টের।
আলম ভাই, আপনার কাছে ইনস্ট্যান্ট কত পিস শাড়ি থাকে?
সবশো পাঁচ ছশো পিস শাড়ি থাকে আমার ঘরে।
মাশাআল্লাহ, খুব ভালো। দর্শক, কথা কিন্তু একটি
নয় হাজার পাঁচশো টাকা। মা বোনেরা দেখেন শাড়িটা খুবই গর্জিয়াস।
আলম ভাই কিন্তু একটি কথা বলেছেন যে আমার বাসায় আসলে পাঁচ ছয়শো পিস শাড়ি দেখে
এই যে দেখেন আরেকটা শাড়ি খুব ইউনিক করছে, দেখেন করলা পায় মা বোনেরা খেয়াল করে দেন, এইটা নয় হাজার পাঁচশো আশি কাউন্টের।
এক দুই পিস কেনার সুযোগ রয়েছে।
দেখেন এই যে দেখেন এটা ফুলের জোপ্পা বলে, একটা ফুলের চারটা করে ফুল, এক দুই তিন চার, একটা ফুলের চারটা করে ফুল, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এটা এইটি কাউন্টের, দাম নয় হাজার পাঁচশো। এটাতে খালি জায়গা কতটুকু থাকবে?
এই দুই হাত খালি থাকবো, দশ হাত কাজ থাকবো।
আমরা যে শাড়িগুলো দেখছি এগুলোর মধ্যে রেশম আছে তো?
এই যে আরেকটা দেখেন মা বোনেরা দুইটা পায়, দুইটা করে চারটা পায় দুই সাইডে।
এগুলো রেশম। আলম ভাই আমাদেরকে একটু বলবেন যে এটা রেশম আছে কিনা, রেশমের শাড়ি কিনা?
হ্যাঁ রেশম রেশম হাফসিল, পোকাতে যে রেশম হয় রেশম হাফসিল, লাইলন শাড়ি আমি বেশি না, হাফসিল শাড়ি।
আচ্ছা আচ্ছা, সেটি আমাদেরকে একটু মেনশন করবেন এবং বলবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ এই যে এই শাড়িটা আট হাজার পাঁচশো টাকা আশি কাউন্টের, ব্লাউজ আছে দুইটা করে চারটা পায়, জাল কাজ।
এইটি কাউন্ট
এই দিয়ে মনে করেন দশ হাজার এগারো হাজার টাকা আগে বেচছি, মানে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট।
কমিয়ে দিচ্ছেন কেন এখন এত?
পূজার লাইগা অনেক অনেক শাড়ি আটকা গেছে, বেচা কিনা নাই, এর লাইগা দিতেছি মা বোনেরা।
প্রিয় দর্শক, এটা আসলে দেখার মতো একটা শাড়ি।
চৌরাশি কাউন্ট দেখেন
এইটি ফোর কাউন্ট মানেই হচ্ছে যে দেখার মতো শাড়ি। তবে এই শাড়িটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য ভালো লেগেছে।
মাত্র বারো হাজার টাকা চৌরাশি কাউন্ট।
এটার যে কালারের কম্বিনেশন সেটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ দেখেন এটি তেরসা কাজ বলে, তেরসি কাজ বলে, চৌরাশি কাউন্ট বুঝছেন। এই শাড়িটা যে কলকা ফাইট, কলকা ফাইট চৌরাশি কাউন্ট, খুব স্কুল শাড়ি, খুব চৌরাশি কাউন্ট, দেড় হাত খালি মা বোনেরা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
চলুন আমরা ধাপে ধাপে দেখি।
এই যে আরেকটা চৌরাশি কাউন্ট, খুব ইউনিক ডিজাইন করাইছি রাকিব ভাই, দেখেন কালারটা দা জানি মা বোনেরা দেখেন, খুব চৌরাশি কাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, দেড় হাত খালি, দেড় হাত খালি, হ্যাঁ দেড় হাত খালি, দেড় হাত খালি, নয় হাজার পাঁচশো।
স্বচ্ছ কালার, আঁচলে ছয়টা গুড্ডি, দাম দাম পড়ে যাচ্ছে।
এই যে আরেকটা, এটা একশো কাউন্ট করলে চল, অরিজিনাল চৌরাশি,
এটা কি ডাবল শাইন?
হ্যাঁ ডাবল শাড়ি, খুব গর্জের শাড়িটা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, খুব গর্জিয়াস।
এটার আঁচলটা কিন্তু খুব গর্জিয়াস করা হয়েছে।
মা বোনেরা আমি গুড়িটা দেখাই দিই, আপনারা তো কথা কাজে মিল থাকবো বুঝছেন, মা বোনেরা কথা কাজে মিল থাকবো। এই যে মা বোনেরা দেন দেড় হাত কইছি তো, দেড় হাতের তো কম।
প্রিয় দর্শক দেখুন, দেড় হাতের থেকে কম রয়েছে খালি জায়গা, because হচ্ছে যে শাড়ি পরার জন্য যে এক প্যাচ প্রয়োজন হয়ে থাকে সেটি রয়েছে খালি।
আর একটা চৌরাশি কাউন্ট রাকিব ভাই, চৌরাশি কাউন্টের শাড়িগুলি আমি এই কিছু অনেক ছাড় দিয়ে দিতেছি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র দেড় হাত খালি, দেড় হাত খালি, দেড় হাত, দেড় হাত, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটা আট হাজার পাঁচশো।
এই যে আট হাজার পাঁচশো টাকা মাত্র, এই যে দেড় হাত খালি, এই যে দেড় হাত খালি, দেড় হাত খালি।
যে এখন যে শাড়িগুলো দেখছি এগুলো সবই হচ্ছে এইটি ফোর হান্ড্রেড কাউন্ট,
এই যে আরেকটা চৌরাশি কাউন্ট, এটা আট হাজার পাঁচশো টাকা। মা বোনেরা বিলারা ফুল, নিরালা বিলারা ফুল, দেড় হাত খালি, চৌরাশি বাই চৌরাশি কাউন্টের দেড় হাত খালি, অরিজিনাল চৌরাশি, আট হাজার পাঁচশো।
মানে এইটি ফোর কাউন্টের শাড়িগুলো সাধারণত পুরোটাই কাজ থাকে, জাস্ট হচ্ছে
হ্যাঁ, পুরাটা কাজ মানি আপনার সাড়ে দশ হাত কাজ থাকে, দেড় হাত খালি থাকে। এই যে মা বোনেরা দেখেন, এই যে খালিয়া জায়গাটা যাই দি মা বোনেরা কথা কাজে মিল পাইবেন।
দেড় হাত খালি থাকবে। প্রিয় দর্শক,
এই যে দেন দেড় হাতের তো কম আছে, কথা কাজে মিল পাইবেন, কোনো সিটারি বাটপারি শৈল চক্কর পাইবেন না।
এই দেড় হাত যদি খালি না রাখা হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে শাড়িটা পরতে কষ্ট হবে।
এই যে আরেকটা চৌরাশি গান মাত্র আট হাজার পাঁচশো টাকা, ব্লু দেখেন নিরালা ফুল গর্জিয়া, চৌরাশি বাই চৌরাশি হাফ সিল শাড়িটা রেশম রেশম, মাত্র দেড় হাত খালি, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা চৌরাশি কাউন্ট শাড়ি দিতে পারতো না, দেড় হাত খালি। এই যে মা বোনেরা দেন
আমরা নেক্সট চলে যাচ্ছি আরো কিছু শাড়ি দেখার জন্য।
আরেকটা একটু মা বোনেরা দামি শাড়ি দেখাইতেছি, একটু গর্জিয়াস, কমলার মধ্যে সবুজ, আসলটা ইউনিক করছে, মাঝখানে ইউনিক ডিজাইনের, বারো হাজার পাঁচশো টাকা। দুইটা করে চারটা ফাইর, মা বোনেরা খেয়াল করে দেখেন, দুইটা করে চারটা ফাইর, বারো হাজার পাঁচশো টাকা, দেড় হাত খালি থাকবো। কমলা
মগজ ফুলের তো আসলে খুব চাহিদা,
হ্যাঁ অনেক চলতে আছে। এটা আমি এটি আগে তেরো হাজার পাঁচশো, আপনার বারো হাজার পাঁচশো, অনেক যায় নাই, একটা ছাড় দিয়ে দিতেছি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার।
এগারো হাজার।
হ্যাঁ অনেক ছাড় দিয়ে আবার টার্সেল ফস ইকু লাগাই দিমু, হোম ডেলিভারি ফ্রি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কমলা কালার শাড়ি, আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি।
আসলটা দেখেন মা বোনের, আসলটা কত গর্জিয়াস।
আঁচলটার মধ্যে কয়েকটা ভাগে ভাগ করে দেন হচ্ছে কাজ করে দেওয়া হয়েছে।
আর একটা জাম কালার মা বোনেরা ইনিক শাড়ি, জাল কাজের, খুবই গর্জিয়াস শাড়িটা।
জাল কাজের শাড়ি আসলে অলওয়েজ বিক্রি হয়, সবসময় এটা চলে।
হ্যাঁ দেড় হাত খালি, খুব গর্জিয়াস শাড়িটা, মাত্র দশ হাজার পাঁচশো, অরিজিনাল চৌরাশি বাই চৌরাশি কাউন্টের, দশ হাজার পাঁচশো, দেড় হাত খালি থাকবো।
দশ হাজার পাঁচশো,
এই যে মা বোনেরা খেয়াল করে দেখেন, আমি খালিয়া জায়গাটা দেয় দিই, কথা কাজে মিল পাইবেন মা বোনেরা। এই যে দেন মা বোনেরা কথা কাজে মিল পাইবেন, দেড় হাতে তো কম। তিন কালার জরি দিছে, গোল্ডেন জরি, তামা কালার জরি, সিলভার কালার জরি, অরিজিনাল চৌরাশি বাই চৌরাশি কাউন্টের শাড়িটা মাত্র আট হাজার পাঁচশো টাকা। মা বোনেরা টার্সেল ফস ইকু ফ্রি, আবার হোম ডেলিভারি পাঠাবো আপনার বাসাত, কাস্টমার আমি হরানি করবো না। মা বোনেরা এই যে আমার কথা কাজে মিল থাকবো, দেন গুড়িটা খাইলা জায়গাটা দেখেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
দেড় হাত খালি রয়েছে, এটা আট হাজার পাঁচশো টাকা।
যে যে মা বোনেরা বাবার আর একটা মজক ফুলের শাড়ি চলে আইছে, এইটা হইলো অরিজিনাল চৌরাশি, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার।
মগজ ফুলের শাড়ি আরেকটি চলে এসছে, এটা এগারো হাজার,
এইটি আমরা আগে তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো বেচছি, মাত্র এগারো হাজার, দেড় হাত খালি, দেড় হাত, দেড় হাত খালি।
কিন্তু এটা এখন দাম কমিয়ে দেওয়া হয়েছে।
এই যে মা বোনেরা খাইলা জায়গাটা দায় দিয়ে দেড় হাত খালি।
দেড় হাত খালি জায়গা রয়েছে আর পুরোটা কাজ রয়েছে।
মা বোনেরা আমার ভিডিওটা যারা দেখবেন একটা শেয়ার একটা লাইক প্লিজ দিয়ে দিয়েন। মা বোনেরা দেড় হাতের তো কম, এটা এক হাত, এক হাত খালি, মাত্র এগারো হাজার টাকা। হুলস্থুর অফার দিতেছি, পূজার অফার, প্রতিটা ওয়ান পিস আছে, এক পিস বেচ হয়ে গেলে আর কইলাম মা বোনেরা পাইতেন না, প্রতিটা শাড়ি ওয়ান পিস মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার, অরিজিনাল চৌরাশি কাউন্টার।
আলম ভাই, আমরা আরেকটি ডাবল শাইনের শাড়ি দেখছি, এটা মগজ ফুল, এটা এগারো হাজার।
এটি আগে তেরো হাজার পাঁচশো বেচছি, অনেক পূজার লেগে দেড় দুই হাজার টাকা ছাড়।
তার মানে হচ্ছে যে মগজ ফুলের কয়েকটি কালার রয়েছে আপনার কাছে।
হ্যাঁ আমার কাছে বহুত কালার আছে মজক ফুল, আট দশটা কালার আছে। এই যে মা বোনেরা খাইলা জায়গাটা দেড় হাত, মা বোনেরা আমার তো শাড়ি নিয়ে, প্রবাসীরা বহুত কাস্টমার আছে আমার, মা বোনেরা আংটিরা আমার তো শাড়ি নেয়।
এই যে আর একটা লাল সবুজ ত্রিভুজ ডিজাইন, অরিজিনাল চৌরাশি, অরিজিনাল চৌরাশি, মাত্র এগারো হাজার টাকা।
ত্রিভুজ। লাল সবুজের শাড়িগুলো আসলে ডিসেম্বরে প্রচুর বিক্রি হয়, সো সেই কথা মাথায় রেখেই আসলে করা হয়েছে। এইটা করেছেন eighty four count, eighty four count,
দেড় হাত খালি, চৌরাশি চৌরাশি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এটি আগে তেরো হাজার পাঁচশো বেচতাম।
ত্রিভুজ আরেকটি দেখতে পাচ্ছি আমরা,
আর একটা এটা ইউনিক ডিজাইন করাইছি পাইডা রাকিব ভাই, পাইডা দিছি আপনার এই রেহি পাইর বলে খুব গর্জিয়াস, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দেড় হাত খালি, দশ হাজার পাঁচশো, দেড় হাত খালি, অরিজিনাল চৌরাশি বাই চৌরাশি।
এইটা কিন্তু দশ, দামটা আর একটু কম, দশ হাজার পাঁচশোতে দেওয়া হচ্ছে এমন একটি সুন্দর শাড়ি,
মা বোনেরা আমার ভিডিওটা একটা শেয়ার একটা লাইক দিয়ে দিয়েন, কথা কাজে মিল থাকবো, আমার শাড়িগুলি ফিনিশিং ভালো। এইটা দশ হাজার পাঁচশো, অরিজিনাল চৌরাশি, দেড় হাত খালি, দেড় হাত খালি।
দশ হাজার পাঁচশো, এইটি ফোর কাউন্টের শাড়ি আপনারা পাচ্ছেন।
মা বোনেরা কথা কাজে মিল থাকবো। আমার প্রত্যেকটা শাড়ি ছবি আছে, মোবাইলে ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিও দাইতারমু, ছবিও দাইতারমু। মা বোনেরা খুব গর্জিয়াস এই শাড়িটা।
লাল শাড়ি সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে।
এইটি মনে করেন পেজে পনেরো হাজার পাঁচশো টাকা বেচে, তো অনেক যায় না, আমি পাইকারি মনে করেন তাঁতির দামে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আপনি অন্য অন্য পেজে যাচাই করবেন মা বোনের, এটা পনেরো হাজার টাকা নিচে লইতে পারবেন না, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই যে মা বোনেরা কইছি যে দেড় হাত, দেড় হাতে তো কম আছে। এই যে আরেকটা শাড়ি খুব গর্জিয়াস, নিরালা বিলারা ফুল, এইটা এটা আকাশি কালার বলে বা হালকা ই কালার বলে আর কি, হ্যাঁ হালিকের আন্ডা বলে আর কি, কেউ হালিকের আন্ডা বা আকাশি।
এটা কি কালার করেছেন? কালারটার নাম কি আসলে? ফিরোজা টাইপের বা আকাশির একটা মাঝামাঝি কালার।
খুব গর্জিয়াস শাড়িটা, দশ হাজার পাঁচশো, চৌরাশি কাউন, দেড় হাত খালি।
আচ্ছা, এটার দাম কত? আর এই যে কাজ যেটা দেখছি আমরা, এটা কাজ কি পিছনে এবং সামনে একই রকম হবে?
এইটা পুরো পুরো অলরেডিতে কাজ আছে। এই যে মা বোনের আমি দায় দিই, খাইলা জায়গাটা মা বোনেরা দায় দিই।
প্রিয় দর্শক, এইটি ফোর কাউন্টের যে শাড়িগুলো হয়ে থাকে সেগুলোতে কিন্তু ভিতরে এবং বাইরের দিকে একই রকম কাজ পাবেন।
এই যে চৌরাশি কাউন্টের শাড়ি গেলি দেড় হাত, এই যে অল্প কদ্দুর খালি থাকে। হ্যাঁ, এটি তো মনে করেন আগে আঠারো হাজার পাঁচশো, সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার বেচছি। অনেক মা বোনেরা যারা নেয়, এটার আসলটা দেখেন মা বোনেরা, শাড়িটা চৌরাশি কাউন্ট দিয়ে বানাইছি, চৌরাশি বাই চৌরাশি, কলকা বলে বা পাঙ্কি বলে, হ্যাঁ, মাত্র পনেরো হাজার পাঁচশো।
এটার নাম কি ডিজাইনটার? কলকা, পাঙ্খি, কলকা।
রাকিব ভাই এইটা করলাম, এন একটা বিশেষত্ব আছে, দুইটা করে চারটা পাই।
এটা পনেরো হাজার পাঁচশো।
রাকিব ভাই একটু খেয়াল করে দেখেন মা বোনেরা,
প্রিয় দর্শক দেখুন, প্রিয় দর্শক এটা দেখুন, এটাতে এই যে ডাবল পোনা বলা হচ্ছে, অর্থাৎ ডাবল পাড়ের
এই যে দুইটা করে চারটা পাই, আবার মা বোনেরা খেয়াল করে নিজে পোনাটা দিতে কত ইউনিক পোনাটা দিছে।
একদম স্বচ্ছ ছবি, স্বচ্ছ কাজ।
হ্যাঁ, দেড় হাত খালি, দেড় হাত। এই যে আসলটা দেন কত মা বোনেরা, এই যে আসলটা, এই যে মা বোনেরা দেন আসলটা, পুরা শাড়িটা দেখাই দিই মা বোনেরা, পনেরো হাজার পাঁচশোটা।
আর এটাতে কিন্তু ফিনিশিংটা রয়েছে ওই রকম গর্জিয়াস।
এইটি আমি আঠারো হাজার পাঁচশো বেচতাম আগে মা বোনেরা। এইটা চৌরাশি বা চৌরাশি, এইটা ব্লাউজটা মা বোনেরা কাটো আছে, এটা এগারো হাজার পাঁচশো টাকা। এটা নিরালা ফুল, নিরালা ফুল, দেড় হাত খালি, এগারো হাজার পাঁচশো টাকা, দেড় হাত খালি।
এগারো হাজার পাঁচশো, দেড় হাত খালি।
এটা এগারো হাজার টাকা। এটাও চৌরাশি বা চৌরাশি কাউন্টার, এগারো হাজার টাকা, এগারো হাজার।
এটা এগারো হাজার, এটা হচ্ছে আশি বাই চুরাশি কাউন্ট, এটাতেও খালি জায়গা থাকছে দেড় হাত।
হ্যাঁ, চৌরাশি, দেড় হাত খালি। এই যে আমি খাইলা জায়গাটা মা বোনেরা যাই দেই
আচ্ছা আলম ভাই, আপনাদের থেকে তো পাইকারি দামে এক পিস কেনারও সুযোগ আছে।
পাইকারি তিন চারশো শাড়ি দেয়, আমি পাইকারি দাম ওই বেশি। যারা দশ পিস বিশ পিস নিবেন হ্যাঁ গো আরো ছাড় দিয়ে দিব, আর যারা এক পিস নিবেন হ্যাঁ গো লাগে পাইকারি ধরবো আমি। আমি তাঁতিরে যেটা এটা কলিজা colour, double tone হিয়া পরে আরেকটা ই আছে, এটা পাইটটা খুব ইউনিক করাইছি, ফুল পাইট, মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো, চৌরাশি কাউন্ট, দেড় হাত খালি,
আচ্ছা, আমরা দেখাই, এটা তো কলিজা কালার না, double tone ফুল পার, দশ হাজার পাঁচশো। এটার কিন্তু আঁচলটাতে দেখুন কতগুলো গুড্ডি দেওয়া হয়েছে, because হচ্ছে যে আঁচলটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এমনটাই মনে হচ্ছে। দাম পড়ে যাচ্ছে অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আর একটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন, এটি আগে বারো হাজার পাঁচশো বেচছি, অনেক যায় না, মাত্র এগারো হাজার টাকা।
এটাতেও তাই, এটা এগারো হাজার, বড় ফুল।
এটা বড় ফুল, এগারো হাজার টাকা, দেড় হাত খালি, দেখেন দেড় হাত খালি গোল্ডেন।
প্রিয় দর্শক দেখুন, আর এখানে এই যে আপনারা এইভাবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ফ্লাওয়ারগুলো গুনে দেখবেন। অনেকে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে দেখতে একই রকম মনে হবে, সেটাতে ফ্লাওয়ার কম, দামটাও কম হবে।
সেবরকা জাল বলে মা বোনেরা, সেবরকা জাল, এটা এটা চোদ্দ হাজার টাকা, এটা অরিজিনাল সেবরকা জাল, এটা অরিজিনাল সেবরকা জাল, এটা
সে বোরকা জাল, দাম কত? এটাকে দেখে মনে হচ্ছে একটা বিয়ের শাড়ি, তেমনটাই মনে হচ্ছে দূর থেকে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এটা দেড় হাত খালি, চৌরাশি বাই চৌরাশি কাউন্টের,
চৌরাশি বাই চৌরাশি কাউন্ট। তবে এটা কিন্তু খুব গর্জিয়াস একটা শাড়ি। আমরা আমরা দেখাই front part back part same same কাজ হবে।
খুব গর্জিয়াস। এই যে পিছনের অংশ কাজ আছে মা বোনেরা, পিছনের অংশ কাজ আছে পুরা, এই যে উল্টাই দিলাম, পিছনের অংশ কাজ আছে।
যেমনটি বলছিলাম এইটি ফোর কাউন্টের শাড়িগুলো সাধারণত front part back part same same কাজ থাকে।
আর একটা হলো কম্পিউটার মজক, মজকের জোপ্পা, মা বোনেরা খেয়াল করেন, এটা দুইটা করে চারটা পাই, মা বোনেরা খেয়াল করবেন, দুইটা করে চারটা পাই, মজকের জোপ্পা মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চৌরাশি বাই চৌরাশি, হাফ সিল সাইডে রেশম রেশম, তেরো হাজার পাঁচশো।
দুটো করে চারটি পার্ট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দুই পাশে দুটো দুটো করে চারটি পার্ট রয়েছে। এটা দাম পড়ে যাচ্ছে পুরোটা একই রকম কাজ।
সামনে পূজা আইতাছে, আপনারা ঢাকাতে যদি আসেন ডেমরা স্টাফ কোয়ার্টার আইয়া সুলতানা কামাল ব্রিজটা পার হইবেন, পার হইয়া বামের দিকে একটা রাস্তা আইছে। আমার গ্রামের নাম দক্ষিণ রুশি মসজিদ মাদ্রাসা ঘাট, আমার নাম আলিয়া মোহাম্মদ আলী আলম, মিম জামদানি হাউস।
আলম ভাই ব্ল্যাক, এটা তো ব্ল্যাক নাকি নাকি এটা কি কালার?
তিন কালার জরি করছি, কালার মাইদে তিন কালার জরি, হ্যাঁ তিন কালার জরি, গোল্ডেন জরি, তামা কালার জরি, সিলভার কালার জরি।
ব্ল্যাকের মাঝখানে
এটা আবার একটা ইউনিক ডিজাইন করাইছি রাকিব ভাই, যে দুই সাইডে পাইপ দিছি, দুই সাইডে পাইপ দিছি, এই যে না তেরসি দিছি, এন তেরসি দিছি, মাঝখানে আর একটা ইউনিক ডিজাইন করছি, মাত্র বারো হাজার টাকা।
গোল্ডেন, কপার এবং সিলভার করা হয়েছে, ফ্লাওয়ার দেওয়া হয়েছে। দাম কত?
আর আমগো একটা পেজ আছে মিম জামদানি পেজ, আপনারা প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি দেখতে গেলে মিম জামদানি পেজের মধ্যে ফলো করে দেবেন।
প্রিয় দর্শক আপনারা চাইলে ওই পেজ থেকে অনলাইনে ক্রয় করতে পারবেন।
এই যে মজকের জোপ্পা, মজকের জোপ্পা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা মজকের জোপ্পা, খুব গর্জিয়াস শাড়িটা, মাত্র মজকের জোপ্পা মাত্র বারো হাজার টাকা,
বারো হাজার জন্য। সো যারা লাইট কালার পছন্দ করেন তারা এগুলো কিনতে পারেন। এটার দাম পড়ে যাবে কত?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, বারবার বলা হচ্ছে।
এই যে আর একটা গোল্ডেনের মধ্যে বক্স ডিজাইন, বাক্স বলে খুব গর্জিয়াস শাড়িটা, এটা বারো হাজার পাঁচশো, খুব গর্জিয়াস শাড়িটা, চৌরাশি চৌরাশি চৌরাশি, দেড় হাত খালি থাকবো।
বক্স ডিজাইন, এটাও বারো হাজার পাঁচশো। এগুলো কিন্তু প্রত্যেকটা এইটি ফোর কাউন্ট,
মা বোনেরা আমার কাছে ভিডিও আছে, প্রত্যেকটা শাড়ির ভিডিও আছে, ছবি আছে।
রেশম সুতায় তৈরি। আবার চলুন দেখি, দেখতে থাকি, এটা সরিয়ে ফেলা হোক।
হ্যাঁ এই যে আরেকটা খুব গর্জিয়াস শাড়ি চৌরাশি কাউন্ট, মাত্র বারো হাজার টাকা
আপনার কাছে এই বক্স, এই ডিজাইনের শাড়িগুলো রয়েছে অনেক বেশি,
আছে, অনেকটি আছে, দশ বারোটা আছে। আপনারা আপনারা নক দিয়ে মা বোনেরা যে কোনো কালার চান, হ্যাঁ যে কোনো কালার চান আমি করে দিতে পারবো, বারো হাজার টাকা, বারো হাজার box design.
জাস্ট একটু চেঞ্জ করা হয়েছে। এটা কত পড়ে যাচ্ছে? বারো হাজার, Eighty four count.
হ্যাঁ এই যে আরেকটা খুব গর্জিয়াস শাড়ি, এটা বারো হাজার পাঁচশো টাকা। মা বোনেরা খুব দেখবেন, এটা আবার পাইডা অন্য ধরনের একটা ইউনিক করছে, পাইডা মধ্যে লাভ দিচ্ছে।
অসংখ্য লাভ ব্যবহার করা হয়েছে, এই লাভ একটি শেড টাইপের করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
বারো হাজার পাঁচশো,
এই যে এখানে আমরা একটু ক্লোজলি যদি দেখি, দাম পড়ে যাচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এইটি ফোর কাউন্ট।
বারো হাজার পাঁচশো। এই যে আর একটা খুব গর্জিয়াস
আচ্ছা আলম ভাই, এর আগে এসেছিলাম, দেখিয়েছিলাম হান্ড্রেড কাউন্টের জামদানি, আজকে কি হান্ড্রেড কাউন্ট আছে কিনা?
হান্ড্রেড কাউন্টের আছে, আছে আছে, দাম নেই, নিচে আছে।
আচ্ছা এইটা কত?
এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট, বারো হাজার পাঁচশো, অরিজিনাল, অরিজিনাল।
মানে ওই তো একই ডিজাইন আর কি, বক্স ডিজাইন, জাস্ট হচ্ছে যে আঁচলটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, একটু ফিউশন করা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। এই যে আর একটা আছে বোতল গ্রিন, এই এই সাইডা দুই তিনটা আছিল রাকিব ভাই, বেচছি কয়টা বোতল গ্রিন, খুব গর্জিয়াস, এইটা বারো হাজার পাঁচশো।
বটল গ্রিন বেচা হয়ে যাচ্ছে। বোতল গ্রিনের আসলে চাহিদাটা অনেক বেশি থাকে, সবসময় থাকে, শীত গ্রীষ্ম বর্ষা নাই, সবসময় চলে।
হ্যাঁ অনেক। এই যে আরেকটা ফিরুজার মধ্যে বা আকাশি বলেন বা ফিরুজা, এটা হলো, এটা একশো কাউন্ট, এটা হান্ড্রেড কাউন্ট, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো,
তো হান্ড্রেড কাউন্ট আমরা একটু ভালো মতো দেখিয়ে দেই প্রিয় দর্শক, এটা হচ্ছে হান্ড্রেড কাউন্টের শাড়ি। সো এইটা আপনারা কিনতে পারছেন এখান থেকে, এইটা এখান থেকে কিনতে পারছেন আপনারা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। এটার ব্লাউজটা কাটা আছে মা বোনেরা, কালকে হইব ব্লাউজটা।
সমস্যা নাই, তারা তো পেয়ে যাবে, ব্লাউজ পিস তো আছে সাথে।
হ্যাঁ এই যে আরেকটা হান্ড্রেড কাউন্ট, এক হাত খালি মা বোনেরা, এক হাত খালি, এক হাত, হান্ড্রেড কাউন্ট, এক হাত খালি।
এইটা কি কাজ এটা?
এইটা হইলো আপনার মজকের জোপ্পা বলে আর কি। তো ওই মজক নাই, এটা এবার এটা মাঝখানে আবার একটা ডিজাইন করছে রে, এই দিয়া দিয়া।
আচ্ছা স্টাইপের মতো করা হয়েছে।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো, এক হাত খালি মা বোনেরা খেয়াল করে দেখেন, হান্ড্রেড, এক হাত খালি, এক হাত, এক হাত।
দাম কত? কাউন্ট হান্ড্রেড, কাজ রয়েছে পুরোটাই এক হাত খালি।
এই যে মা বোনেরা খেয়াল করে দেন গুইটা, এই যে, এই যে এক হাত খালি, পনেরো হাজার পাঁচশো।
এইটার যে কারণে দামটা পড়ে যাচ্ছে পনেরো হাজার পাঁচশো।
এই যে আরেকটা হান্ড্রেড কাউন্ট দাইতাছি, এইটাও এক হাত খালি।
আচ্ছা আমরা দেখতে থাকি, এইগুলো কি cotton by cotton?
না না, half seal, half seal, half seal, পোকাতে যেটার সময় half seal.
Half silk, that means হচ্ছে যে রেশম সুতায় তৈরি জামদানি।
হ্যাঁ এটা একশো কাউন্টের, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
ঢাকায় জামদানি শাড়ি দেখছেন, আমরা রয়েছি তাঁতি বাড়িতে,
মা বোনেরা এক হাত খালি, এক হাত খালি। এই যে, এই যে মা বোনেরা খাইলা জায়গাটা দেয় দিয়ে আসলটা খুব গর্জিয়াস।
পনেরো হাজার পাঁচশো।
আগে সতেরো হাজার আঠারো হাজার বেচতাম মা বোনেরা। এই যে, এই যে এক হাত, এই যে এক হাত।
আচ্ছা আচ্ছা আলম ভাই, আমরা লাস্ট ওয়ান মনে হয় চলে এসেছি শাড়ি দেখানোর জন্য, বা একটা বা দুইটা শাড়ি রয়েছে,
এই যে আরেকটা আর দুইটা শাড়ি আছে, এটি সব অনেক জাদা, এটা সব একশো কাউন্ট মা বোনেরা।
এগুলো হান্ড্রেড কাউন্টের সবই।
এই যে একশো কাউন্ট, অনেক জাদা আমি সব একশো কাউন্ট।
এইটার দাম কত পড়ছে?
এইটা পনেরো হাজার পাঁচশো, এক হাত খালি, একশো কাউন্ট, একশো কাউন্ট মা বোনেরা।
তার মানে হান্ড্রেড কাউন্টের শাড়িগুলো
এই যে খেয়াল করেন, খাইলা জায়গাটা দায় দিয়ে মা বোনেরা।
সাধারণত আপনারা পনেরো হাজারের উপরে বিক্রি করছেন।
এই যে মা বোনেরা দেন, এই যে কথা কাজে মিল থাকবো, আমার শাড়ির মান বালা পাইবেন মা বোনেরা, ফিনিশিং শাড়ি পাইবেন। এই যে আরেকটা হান্ড্রেড কাউন্ট, এক হাত খালি, এক হাত, এক হাত।
মানে আমরা যে আমরা যে তিনটা শাড়ি দেখলাম প্রায় সেম সেম কাজের,
এটা রাকিব ভাই সাত আটটা কালার আছে, এটা আরো আছে আলমারি মধ্যে।
জাস্ট হচ্ছে কালারের একটু তারতম্য রয়েছে। আচ্ছা আলম ভাই, আমরা ভিডিওটি শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে এসে কিন্তু আমরা বলেই থাকি যে আপনার বাসায় বা আপনার বাড়িতে এসে দেখে বুঝে কিভাবে শাড়ি নিতে পারবে, অ্যাড্রেসটি যদি একটু আরেকবার বলতেন।
আমার আমার নাম মোহাম্মদ আলী আলম, মিম জামদানি হাউস। আমগো একটা পেজ আছে মিম জামদানি, গ্রাম দক্ষিণ রূপসী মসজিদ মাদ্রাসা ঘাট। যারা ঢাকাতে আসবেন হেন্দা বনশ্রী রামপুরা দিয়া ডেমরা স্টাফ কোয়ার্টার আইবেন, আর যারা গুলিস্তান যাত্রাবাড়ি দিয়ে আসেন তারা আয় পড়বেন Demra staff quarter. Demra staff quarter Shitalakshya নদীর উপর দিয়ে একটা ব্রিজ হয়েছে, ব্রিজটা পার হইবেন, তারাও বাস স্ট্যান্ড। তারাও বাস স্ট্যান্ড যদি গাড়ি নিয়ে আসেন আপনারা, তো বামের দিকে শীতলক্ষ্যা নদীর পার দিয়ে একটা রাস্তা আইছে, সিধা দক্ষিণ রুশি মসজিদ মাদ্রাসা কাটাইবেন। আর যদি আপনারা গাড়িতে বাইঙ্গায়েন তো যে কোনো একটা অটোলার বলবেন দক্ষিণ রুশি মসজিদ মাদ্রাসা ঘাট যামু।